হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বহুদিন পর আজকে আবার ব্লগ ছাড়লাম। তো দেখো মাম্মা সকালের খাবার করছি উঠেই চিড়ে আর আপেল সিদ্ধ আর করে এদিকে রান্নার দিকে চলে এসেছি। তো দীর্ঘদিন পর আমি এভাবে ব্লগ করছি, তো সব কিছুই জানো। তো মা আমাদের মধ্যে আর নেই, কিন্তু জীবন দেখো থেমে থাকে না। জীবন মানে বয়েই চলেছে, প্রতিদিন একটা একটা করে দিন মানে কিভাবে চলে যাচ্ছে। তো আমরা আবার আগের মতো স্বাভাবিক আমাদের হতে হবেই, মানে ইচ্ছে না থাকলেও আগের মতো স্বাভাবিক হতে হবে, কষ্ট হলেও। তো আস্তে আস্তে নিজেদের মানে ঠিক করছি। তো কদিন মানে একেবারেই নিরামিষ খাওয়া হচ্ছিল, সেভাবে রান্না বান্না হয়নি, এ হয়নি। এখন আবার আস্তে আস্তে রান্না টান্না হচ্ছে, কারণ আমি রান্নার ব্লগ ছাড়িনি মানে এক মাসখানেক হয়ে গেল। তো অনেক দিন পর আবার আজকে একটু রান্না হচ্ছে। তো দেখো কাতলা মাছ, তো মাছটা সবটাই ঝোল করার কথা ছিল, ফুলকপি আলু বিম কড়াই দিয়ে। তো অনেকটা মাছ বলে ভাবলাম কি ওই হাফ মাছ ঝোল করি আর হাফটা দই কাতলা করি। তো দইও আছে, তাই জন্য হাফ মাছ ঝোল করব আর হাফটা মাছ দই কাতলা করব। তো দেখো ওদিকে আমি ঝোলটা বসিয়ে দিয়েছি আর এদিকে দই কাতলাটা করছি। তো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে কষিয়ে নিয়ে তারপর জল দেব, টমেটোও দিয়েছি, দিয়ে তারপর মাছটা দিয়ে দেব। তো খুবই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তো আমাদের সবারই ঠান্ডা লেগেছে, প্রায় সর্দি করেছে, তাই জন্য একটু গলার ভয়েসটাও একটু নাকে নাকে হচ্ছে। তো ভালো করে মশলাটা কষিয়ে জল ঢেলে দেবো, তারপর আমি মাছটা দেবো। তো নামিয়ে রান্না করছি অনেক দিন পর, কিন্তু খেতে পারিনি জানো তো, অনেক দিন তো মাছ টাছ খাওয়া হয়নি সেভাবে, তো তাই জন্য আজকে অনেক দিন পর মাছ তো সেভাবে খেতেই পারিনি, মানে কেমন একটা যেন গা গোলাচ্ছিল, মাছটা খেতেই কেমন লাগছিল। তো এদিকে দেখো ঝোলটাও হচ্ছে, আর ওদিকে আমার দই কাতলাটা বসিয়ে দিয়েছি, আর মাম্মার মাছটা ভাজা রেখেছি, তো ওর জন্য আলাদা করে একটু সবজি দিয়ে ঝোল করে দেব। তো রান্না করছি, খাওয়া দাওয়া করছি, সব কিছুই হচ্ছে, কিন্তু মনের মধ্যে তো একটা কষ্ট রয়েই গেছে। তো মনে হয় যে মা যেন আর কিছু বছর বাঁচলে ভালো হতো, এত তাড়াতাড়ি না গেলেই পারতো আমাদের ছেড়ে। তো এখন সব কিছুই দায়িত্ব নিজের ঘাড়ে, তো কী করব মাঝে মাঝে ভেবেই পাই না। তো আগে কোনো রান্না করলে মানে না পারলে জিজ্ঞাসা করলে মা বলে দিত যে এটা কীভাবে করব, এটা কীভাবে করব বলে দিত, করতে না পারলেও বলে দিত। আর এখন সেইটাও আমার বলার লোকটাও নেই। তো এইগুলোই খুব কষ্ট হয়। আর আমার মাম্মার আদর পাওয়াটাও হলো না ওর ঠাম্মির, ও সবসময় ঠাম্মি ঠাম্মি করে।
তো সব সময় এরকমই মনে হয়, কষ্ট হয় আর মানে ফাঁকা ফাঁকা লাগে আর কি। তো মাঝে মাঝে অনেক মানে হিমশিম খেয়ে যাই, কি করব আর কি করব না মানে ভেবেই পাই না, মানে কোনটা করব, কোনটা করলে ভালো হয়, কোনটা না করলে ভালো হয়, তো ভেবেই পাই না। আর এখন ধরতে গেলে বাড়ি থেকে কোথাও যাওয়াও হয় না, আর যাওয়ার ইচ্ছাও নেই সত্যি কথা, মনেও হয় না মানে যাওয়ার কথা, কোথাও ঘুরতে যেতেও ইচ্ছা করে না, কোথাওই যেতে ইচ্ছা করে না। তো বাড়িতেই থাকি আর মাম্মাকে নিয়েই সময়টা কেটে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো রান্না হয়ে গেল আমার। আর এদিকে স্নান টান করিয়ে মাম্মাকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানোর সময় দেখো রান্নাঘরে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুষ্টুমি করছে। তো ওকে তো খাওয়াতে গেলে সেই 1 ঘন্টা লাগে। তো ওর আজকে একটু হেলথ সেন্টারে যাওয়ার ডেট আছে, তো ওর পোলিও খাওয়াতে। তো খাইয়ে টাইয়ে বিকেল বিকেল ওকে নিয়ে চলে এসেছি। তো সেখানে গিয়ে দেখো দুষ্টুমি শুরু করেছে। মাস্ক পরিয়েছি, মাস্কটাকে জিভ দিয়ে তো ভিজিয়ে দিয়েছে। এই দেখো টুপি খুলে দুষ্টুমি করছে, মানে এমন করবে দেখলে হাসিও পাবে রাগও ধরবে। তো ওকে নিয়ে গেছি, তো তারপর আবার ওখান থেকে ওকে পোলিও খাইয়ে তারপর নিয়ে চলে এসেছি। তো বাড়িতে নিয়ে এসে তারপর ঘুম পাড়িয়েছি। বিকালবেলায় চলে এসেছি 4টের দিকে। তো তাড়াতাড়ি হয়ে গেছে, ফাঁকা ছিল, দুপুরের দিকে গেছি তো ফাঁকা ছিল। তো এটা দেখছো রাতের ব্লগ। তো রাতে আমি দুপুরের মানে ভাত ছিল, ভাতটা আজকে সেভাবে খাওয়া হয়নি, অনেকটা ভাত ছিল, সেই ভাতটাকেই ভেজে নিচ্ছি। তো প্রথমে জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে ভাজলাম লঙ্কা দিয়ে। তো ডিমটাও দেখো ভেজে রেখেছি। আর সবজি কেটে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম, তারপর বিনস, তারপর কড়াইশুঁটি, সব সবজিগুলো নুন দিয়ে একটু নেড়ে হালকা ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে। তো গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজবো, মানে জল দেবো না আর, তো ওই তেলেই ভাজা হয়ে যাবে। আর আলুটা দেখো, আলুটাও কেটে দিলে হতো, যেহেতু আমার আলু সিদ্ধ ছিল তাই জন্য আর আলু কাটিনি, ওই সিদ্ধ আলুটাই বড় বড় করে কেটে নিয়েছি। সিদ্ধ আলুটাই এরকম করে কেটে দিয়ে দিচ্ছি, এমনি আলু কেটে দিলেও হয়। তো আমার সিদ্ধ আলু ঘরে ছিল বলে আমি আর আলু কাটিনি, এই সিদ্ধ আলুটাই দিয়ে ভেজে নিচ্ছি। ভাজার পরে মানে লাস্টে আলুটা দিয়েছি যাতে গলে না যায়। তো সবজিগুলো ভালো করে আমার ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কতটা ভাত দেখো, তো ভাতটা দিয়ে ভাজবো। তো আমরা দুজনেই ভাত ভাজাটা খাবো, আর মাম্মা আর বাবার জন্য রুটি করেছি, রুটি তরকারি, ও তো দুধ রুটিই খাবে। আর এই ভাতটা দিয়ে ডিমটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
তো দেখো, তো এটা ডিমটা দিয়ে নেড়ে তারপর আমি একে একে সমস্ত মানে যা যা দেওয়ার দেবো। নুন দেবো হালকা ভাতের জন্য, তারপর চিনি দেবো, তারপর গোলমরিচের গুঁড়ো দেবো একটুখানি, আর একটুখানি চেঙ্গিস মশলা আছে তো ওই মশলাটা একটু দিয়ে দেবো, আর একটু দেবো ঘি। তো এইগুলো দিয়ে আর ভালো করে নাড়বো, নাড়লেই আমার ভাতটা ভাজা হয়ে যাবে। তো ভাত এমনি না খেতেই ইচ্ছা করে না শীতকালে ঠান্ডা ভাত বলো, আর এরকম করে করলে এত সুন্দর খেতে লাগে না কি বলবো। আর এর সাথে যদি একটু আলুর দম বা একটু কষা মাংস হয় তাহলে তো ব্যাস জমে যাবে। তো ভাত ভাজাটা খেতে দারুণই হয়, এরকম করে তোমরা খেয়ে দেখতেই পারো, খুবই ভালো লাগবে খেতে। তো আমি তো শীতকালে ভাত থাকলে এরকম করেই ভেজে নিই। তো ভাতটা নিমেষেই উঠে যায়, কিন্তু এমনি ভাত থাকলে কেউ খেতেই চায় না, জল ঢালা ভাত সেই ঠান্ডা লেগে যাবে শীতকালে, তাই জন্য আমি এইভাবেই ভাতটা ভেজে নিই। তো আমার ভাত ভাজা পুরো কমপ্লিট। আর এখানে দেখো ঢেলে নিচ্ছি, আর একটু সস দিয়ে দেবো, সসটা দিলেও আরও ভালো লাগবে খেতে। তো তোমরা এইভাবে করে দেখতেই পারো। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।